আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আইসা বললাম আমাদের দুর্গাপুর যাওয়ার ব্লগ নিয়ে। তো আজকে আমাদের এই ব্লগটি কিন্তু অনেক সুন্দর এবং কি অসাধারণ হতে চলেছে, আর আপনারা পুরো ব্লগটা দেখবেন মনোযোগ সহকারে। তো গাইস, ব্লগের শুরুতেই আমি সবার সাথে একটু পরিচয় করে দিই। তো ইনি হচ্ছে আমাদের ড্রাইভার ভাই, আর ইনি হচ্ছে আমাদের জাহাঙ্গীর ভাই, যাকে আপনারা সবাই চেনেন। তারপরে হচ্ছে আমাদের সাব্বির ভাই, জাহাঙ্গীর ভাইয়ের একজন সহকর্মী। তারপরে আছে আমাদের শাকিল ভাই, আর শাকিল ভাই হচ্ছে রাফসান ভাইয়ের বন্ধু। তারপরে হচ্ছে আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই বিজয় ভাই। তারপরে হচ্ছে আমাদের রাফসান দা বড় ভাই, যাকে কিনা আপনারা সবাই চেনেন। আর ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে আমি রাফসান ভাইয়ের বিয়ার ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আর সর্বশেষে আমি সিয়াম আছি আপনাদের সবার সাথে, তো অবশ্যই আমাদের পুরো ব্লগটি দেখবেন। তারপর গাইস আমরা সবাই এক এক করে গাড়িতে উঠে পড়লাম, আর ড্রাইভার সহ আমাদের লোক হলো মাত্র সাতজন। আর এই সাতজন মিলে আজকে যাবো আমরা দুর্গাপুরে। তারপরে আমরা পড়লাম তারাকান্দা বাজারে, আর আজকে কিন্তু আমরা তারাকান্দা দুবারও হয়ে তারপরে যাবো দুর্গাপুরে। আমার সাথে যারা যারা আছে সবাই প্রায় পাঁচ ছবার করে দুর্গাপুর গেছে, আর আমি এক হতভাগা, আমি কিনা প্রথম দুর্গাপুর যাইতেছি। তো আইনারা যায় যেটা বলুন, আসলে কোনো এক জায়গায় প্রথমবার যাওয়ার ফিলিংসটা অন্যরকম। তারপর আমরা কথা বলতে বলতে চলে আসলাম বালিয়া বড় মাদ্রাসার দিকে, আর এই মাদ্রাসাটি উনিশশো পঁয়ত্রিশ সালে তৈরি হয়। তারপর চলে আসলাম আমাদের ঐতিহাসিক ধোবাউড়া বাজারে, আর এখানে আজকে আমরা সকালে নাস্তাটা করবো। আর দেখেন আমাদের রাস্তার পাশ দিয়া সারি সারি ধোবাউড়া বাসের কত বড় সিলিয়ার। এখন আমরা ধোবাউড়া পরিষদের সামনে গাড়িটা পার্কিং করে এখন আমরা কোনো একটা হোটেলে যাবো সকালে নাস্তা খাইতে। তো দেখেন এখানে সাব্বির ভাই আমাদের ড্রাইভার ভাই, তারা দুজন ভাত খাচ্ছে, আর আমি এখানে গরিব মানুষটা আমি ডাল রুটি খাচ্ছি। তারপরে এখানে দেখি আমাদের রাফসান ভাই ডাল রুটি খাইতেছে, আর তারপর দেখি আমাদের জাহাঙ্গীর ভাই ডাল রুটি খাইতেছে। আসলে আমরা সবাই ডাল রুটি খাইছি, শুধুমাত্র ড্রাইভার আর আমাদের সাব্বির ভাই ভাত খাইছে। আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমি আর বিজয় ভাই এই ধোবাউড়া পরিষদের জায়গাটা ঘুরতেছিলাম। আসলে দুবারার এই পরিষদের জায়গাটি আসলে কিন্তু অসাধারণ সুন্দর, আর এখানে আমরা অনেকগুলো পিক তুলছি। তারপর আমরা আবার রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যস্থানের উদ্দেশ্যে। তারপর এই দেখেন আমাদের ড্রাইভার সাহেব একজনের সাথে কি মজা টেন্না করলো।
ভাই, সানি লিওনের বাড়ি কোনটা? চিনো? হ্যাঁ, শুনো
ভাই চিনো না, ভাই চিনো না। আর গাইস আইন না যদি যাই না থাকেন যে সানি লিওনের বাড়ি কোনটা, তাহলে অবশ্যই বলে দেবেন। আর গাইস আমার হাতে যে নিটকাটা দেখতেছেন এটা হলো ওয়াকি টকি না কি জানি করে এটা। আর এটার কাজ হলো এটার একটা বাটনে টিপ দিয়ে ধরে যদি কথা বলি তাহলে বাইরের মানুষজন এটা শুনতে পারবো। আসলে এটা মজার একটা জিনিস। আসলে এটা নিয়ে একটু রাস্তার কিছু পাবলিকের সাথে একটু মজা করতেছিলাম, আসলে অনেক ভালো লাগতেছিল। আর গাইস আমরা কথা বলতে বলতে কিন্তু আমাদের গন্তব্যস্থানের কাছাকাছি এসে পড়ছি। ওই দেখেন দূরে দেখা যাচ্ছে আমাদের বড় বড় পাহাড়, আসলে আমরা সেখানে যাব। তারপরে চলে আসলাম লোহাল ব্রিজের উপরে। আসলে এটাকে লোহাল ব্রিজ বলে না কি বলে এটা আসলে আমি জানি না, তো আপনি যদি জানিয়ে থাকেন যে সঠিক আসলে এটাকে কি বলে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস আমরা কিন্তু আজকে দুইটা স্পটে যাবো। প্রথম স্পটের নাম হলো বিজয়পুর, পরেরটা হলো দুর্গাপুর। আর এখন আমরা ফার্স্টে যাবো হলো বিজয়পুরে। আলহামদুলিল্লাহ গাইস আমরা এসে পড়ছি বিজয়পুরে। এখন আমরা বিজয়পুরের নদীর সাইড ঘুরাতে যাবো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম বিজয়পুরের নদীর এদিকে। এই নদীটা কত সুন্দর একটা নদী এবং কি কত সুন্দর একটা পরিবেশ। আর এখান থেকে কিন্তু ইন্ডিয়ার যে মেঘালয় পাহাড়টা, সেই মেঘালয় পাহাড়টা কিন্তু দেখা যাচ্ছে। এই দেখেন মেঘালয় পাহাড়টা কিন্তু একদম মেঘে ঢাকা, ওই যে দেখা যাচ্ছে। তো অসাধারণ একটি সুন্দর পরিবেশ, সেই সুন্দর পরিবেশে আমরা এখন ভাবতেছি যে কোথায় যাওয়া যায়। আর গাইস আমরা সবাই এখন নৌকা দিয়ে ঘোরাঘুরি করবো, আর এই নৌকা দিয়ে ঘোরাঘুরির জন্য মাঝির সাথে ভাড়া নিয়ে একটু আলোচনা করতেছি। আলহামদুলিল্লাহ গাইস আমরা একটা নৌকা ভাড়া নিতে পারছি, আর এই নৌকাটা মাত্র দশ মিনিট লাগে পঞ্চাশটা চাইতেছে জনপ্রতি। কিন্তু গাইস আমরা কি এত দুন্দা যে মাত্র দশ মিনিট লাগে পঞ্চাশ টাকা দেন, আর দশ মিনিট তো মাত্র এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে হয়ে যায়। আর এখানে তো ছবি তোলার বিষয় আছে, আর আমি ভিডিও করি ভিডিওর একটা বিষয় আছে, আর সব মিলে আমরা দশ মিনিটের কথা কইয়া প্রায় আধা ঘন্টা উঠে সময় নিছি গা। আলহামদুলিল্লাহ গাইস আমরা নৌকাতে বসলাম, আর নৌকাতে বসে আমরা একটা সুন্দর একটা পরিবেশ উপভোগ করতেছিলাম। আর এখন আমরা একটু নৌকার সামনে গিয়ে কিছু একটু ভিডিও শুট এবং ফটো শুট করবো। তারপরে গাইস আমি নৌকার সামনে আইছি, আর নৌকার সামনে এসে ডরা ডরা একটু খাড়াইছি, আর দেখেন নৌকাটা কেমন করতেছে, আর আমি একটু ডরাইতেছি। আর গাইস এখন আমি বিজয়পুর নিয়ে কিছু কথা বলবো, অবশ্যই কথাগুলো শুনবেন। বিজয়পুর হলো নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলায় অবস্থিত। এটা বাংলাদেশের ভিতরে এবং ভারতের মেঘালয় সীমান্তের একদম কাছাকাছি অবস্থিত। এই জায়গাটা সবচেয়ে বেশি পরিচিত হলো সাদামাটি বা চীনামাটির জন্য, এবং কি বাংলাদেশের সবচেয়ে বড় সাদামাটির খনি কিন্তু এখানে। আর গাইস আমি কথাগুলো সরকারি বলার চেষ্টা করছি, কারণ ভিডিও যদি বলা হয়ে যায় তাহলে আপনারা পুরোটা ভিডিও দেখবেন না, তাই আমি সরকারি কথাগুলো বলার চেষ্টা করছি। তো গাইস এখন আমরা পাহাড়দের মতো মাটি খনন করে এখান থেকে বিশুদ্ধ পানি আমরা বের করব। তো আমরা বলতে সাব্বির ভাই আর বিজয় ভাই তারা দুইজন মাটি খনন করে সেখান থেকে বিশুদ্ধ পানি আনার চেষ্টা করব। তো দেখা যাক এটা কি আদৌ সম্ভব নাকি যে মাটি খনন করে সেখান থেকে একদম পাতালের যে বিশুদ্ধ পানিটা সে পানিটা আনা যায় কিনা। তো দেখা যাক এটা কি বাস্তবে ঠিক হয় কিনা। তো দেখেন হালকা পাতলা কিন্তু পানি পরিষ্কার হওয়া শুরু করছে। তারপর বুঝে যাবে এখান থেকে একটু পানি পান করলে বললো যে সিয়াম পানিটা ঠিক আছে, চাইলে তুমিও ট্রাই করতে পারো। তারপর সেই কুখ্যাত বিখ্যাত পানিটা আমিও একটু ট্রাই করলাম। তো গাইস এখানে আইসা দেখি রাফসান ভাই দোকান খুললে বয়ে রয়েছে। আর এখানে রাফসান ভাই দোকান দেওয়ার কারণ হয়েছে আসলে এখানে যারা দোকান লয়ে বসে তারা নাকি দিনে দশ থেকে বারো হাজার টাকা ইনকাম করে। তাই রাফসান ভাই এই কথা হই না রাফসান ভাইয়ের মাথা নষ্ট হয়েছে, তাই রাফসান ভাই দোকান লয়ে বয়ে রয়েছে। তারপর আমি মনে মনে ভাবতেছি যে রাফসান ভাইয়ের লগে আমিও একটা দোকান দেব, কারণ রাফসান ভাইয়ের ব্যবসাটা আমার খাওয়ানো লাগবো। তারপর গাইস আমাদের আসল দোকানদার মানে আমাদের এই পাহাড়ি আন্টিটা আমাদের একটা করে ফ্রিতে চকলেট দিয়ে আছে। আর এখানে আমরা মাত্র প্রায় দুই তিনশো টাকার জিনিসপত্র কিনছি, আর এতেই আন্টি আমাদের একটা করে চকলেট দিয়ে আছে। আসলে এতে বোঝা যায় আসলে পাহাড়িদের মন উদার। তো গাইস এখানে আমরা অনেকক্ষণ সময় কাটাইছি, তো এখন আমরা চলে যাবো সবাই একসাথে। আর গাইস আমরা যে নৌকাতে আইছি এই নৌকাটা বেড়ারে কইছি দশ মিনিট মতন ঘোরাঘুরি করবাম, আর আমরা প্রায় আধা ঘন্টা উপরে ঘোরাঘুরি করছি। আসলে এই মাছ ধরা বেড়া হেরে গেছে আমাদের সাথে। তো গাইস এখন আমি কিছু কথা বলবো আপনাদের মাঝে, আপনারা অবশ্যই আমার কথাগুলো শুনবেন। আমরা এখন যে স্পটে করছি সেটার নাম হলো বিজয়পুর, আর আমরা এই বিজয়পুরে আইসা যা যা করছি শুধু এটাই আপনাদের মাঝে আপলোড দিব। আর আমরা দুর্গাপুরে যা যা করছি এটাই এই ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ আমি যদি দুর্গাপুরের ব্লগটা এখানে লাগাই দেই তাহলে এটা প্রায় দশ থেকে বারো মিনিটের উপর হয়ে যাবো, আর বেশি মিনিট হলে এটা আপনারা কখনোই দেখবেন না। আর আপনারা আমাকে কেউ ভুল বুঝবেন না, আসলে দুর্গাপুরের ব্লগটা অনেক সুন্দর হয়েছে। আমি চাই না যে দুর্গাপুরের ব্লগটা এই ভিডিওতে অ্যাড করতে, কারণ আমি যদি এই দুর্গাপুরের ব্লগটা এখানে অ্যাড করি হয়তো বা আপনারা দেখবেন না পুরোটা। আর দুর্গাপুরের ব্লগটা আমি ইনশাল্লাহ শনিবার দিন আপনাদের মাঝে আপলোড দিব, অবশ্যই ভিডিওটা দেখবেন। তো গাইস তারপরেও দুর্গাপুরে কিছু ভিডিও কাট করে আমি আপনাদেরকে দেখাইতেছি। আসলে দুর্গাপুরের ব্লগটা কিন্তু আসলে অনেক সুন্দর হবে, কারণ সেটা আপনারা এই কাট কাট করা ভিডিওটা দেখে বুঝতে পারতেছেন। তো ইনশাল্লাহ সবাই অপেক্ষা করেন, দুর্গাপুরের ভিডিওটা আমরা শনিবার সকাল দশটার সময় আপলোড দিব, অবশ্যই ভিডিওটা দেখবেন। আর গাইস আমার এই ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।